Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এই দেখো আমাদের বাড়ির এটা বাগান, মানে বাড়ির সামনে কিছুটা জায়গা ছিল, সেই জায়গাতে অনেকগুলো গাছ লাগিয়ে বাগান মতো করেছে। দেখো এবার তোমাদের বাগানটা একটু ঘুরিয়ে দেখাই। দেখো এদিকে দুটো ঝাউ গাছ লাগানো আছে, আর এখানে একটা রঙ্গন গাছ লাগানো আছে। দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর অনেকগুলো পাতাবাহার গাছ আছে, পরপর লাগানো আছে। দেখো সামনে ওই যে বড় গাছটা দেখছো গেটের পাশে, ওটা অনেক দিন আগে লাগানো, আমার বিয়ের প্রায় 1 বছর আগে লাগানো। ওই জন্যে গাছটা খুব সুন্দর হয়েছে, পুরো ডালি হয়ে গেছে গাছটা। দেখো এই যে এই দুটো গাছ, মাঝ দিয়ে রাস্তা, রাস্তার দুই পাশে গাছগুলো সব লাগিয়েছে। এগুলো আমার মা বাবাই লাগিয়েছে। এখানে কিছু বেগুনের চারা দেওয়া হয়েছিল, সেগুলো মাঠে নিয়ে গেছে লাগানোর জন্যে। এই দেখো এখানে আর একটা রঙ্গন গাছ আছে। দেখো আমাদের বাড়িতে এখানে একটা লঙ্কা গাছও লাগানো আছে, অনেক লঙ্কা ধরেছে গাছে, প্রচুর লঙ্কা ধরেছে।
তোমাদের আমাদের বাগানটা দেখালাম, দেখো কেমন লাগছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে subscribe করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।